আজকে ছুটির দিন, রবিবার মানে সানডে, ভালো মন্দ খাওয়ার দিন। বর তো আমার বাজার পাঠিয়ে দিয়েছে, ব্যাগটাও সে হালকা হালকা লাগছে। আর এক হাঁড়ি রেশন চালের ভাত তো হয়েই গেছে আমার। তাহলে দেখি কি বাজার পাঠালো বর আমার, দেখি তো। দাঁড়া, গামলাটা কই রাখলাম। বর আমার কি মাছ পাঠিয়েছে এখন? কি মাছ? আমার বর কি এই মাছ রান্না করতে পাঠালো না টিকা দিতে পাঠালো? বুঝেই তো পারছি না। দেখি একটু বরকে ফোন করে নেই, এই মাছটা কি করতে পাঠাইছে। বন্ধন থেকে লোন না ফোন টাকা দিয়ে। হ্যালো,
হ্যাঁ,
কি গো, তুমি মাছ কি টিকা দিতে পাঠাইছো না রান্না করতে পাঠাইছো? আমি কি সেন্টার থেকে গিয়ে টিকা দিয়ে নিয়ে আসবো নাকি মাছটাকে?
আরে ছিল না, এই ছোট ছোট মাঝে ছোট মাঝে ছিল, ঠিক আছে।
ও ছিল না দেখে তুমি এই মাছ পাঠালা। তুমি তো আগেই বলবে, আমি পোলিও সেন্টার থেকে টিকা দিয়ে নিয়ে আসতাম এটাকে। রাখো তুমি ফোন এবার।
টিকা দিতে হবে না, যা আছে তাই রান্না করো, ঠিক আছে।